নির্বাচিত সরকারের সঙ্গে চীন ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি বিএনপির প্রতিনিধি দলের চীন সফর নিয়ে বিকেলে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। মির্জা ফখরুল জানান, এই সফরে রোহিঙ্গা প্রত্যাবাসন, তিস্তা প্রকল্প এবং রাজনৈতিক পর্যায়ের বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। রাখাইন রাজ্যের নাগরিকদের নিরাপদ এবং সম্মানজনক প্রত্যাবাসনের বিষয়ে চীন আরও কার্যকর ভূমিকা রাখার আশ্বাস দিয়েছে। তিনি আরও বলেন, নির্বাচিত সরকারের সঙ্গে নানা বিষয়ে কাজ করার আগ্রহ দেখিয়েছেন তারা। এছাড়া বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে চীনের মনোভাব ইতিবাচক বলেও জানান মির্জা ফখরুল।
তারা এটাতে ইতিবাচকভাবে সাড়াও দিয়েছেন, এটার উপরে তারা কাজ করছেন। আমরা অবশ্যই তাদের যে প্রস্তাব যদি তারা দেয় সে বিষয়টা আমরা ভবিষ্যতে যদি আমরা কখনো সরকার পরিচালনার দায়িত্বে আসি তখন সেটা আমরা অত্যন্ত ইতিবাচকভাবেই দেখব বলে আমরা বলেছি।